আমি মুসলমান দাবি করি, কিন্তু ইসলামরে পরিপূর্ণভাবে মানি না। যেটা আমার জন্য সহজ, যা মানতে আমার জন্য খুব সহজ, তা আমি মানি, এর নাম কিন্তু মুসলমান না। যা সহজ তা আমরা মানি, আসলে যেটা কঠিন মানতে তা আমরা মানি না, এর নাম কিন্তু মুসলমানই না। ইংরেজিতে একটা প্রবাদ আছে, Islam is the name of a total way of life. জীবনের এমন কোনো দিক নির্দেশন, এমন কোনো দিক দর্শন নাই যা ইসলামে আলোচিত হয়নি। সব ইসলামের ভিতরে আলোচিত আছে। আপনি যে প্রশ্ন করেন, যা জানতে চান, তা কোরআনের ভিতরে আল্লাহ পাক বলে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। Islam is the complete code of life. আল্লাহ পাক কোরআনে বলেছেন, আমার কাছে জীবন ব্যবস্থা মনোনীত গ্রন্থ হচ্ছে ইসলাম। আর ইংরেজিতে বলা হয় Islam is the complete code of life. Islam আছে পরিপূর্ণ জীবন বিধান। কিন্তু আপনি কিছু অংশ মানলেন, কিছু অংশ মানলেন না, এর নাম কিন্তু ইসলাম না, আর এর নাম কিন্তু মুসলমান না। মনে করেন কেউ মসজিদে প্রবেশ করতে আছে, এক পা বাহিরে এক পা ভিতরে, তাকে কিন্তু কেউ বলবে না যে ও পুরোপুরি বাহিরে বা পুরোপুরি মসজিদের মধ্যে। বলবে না, বলবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, উদখুলু ফিস সিলমি কাফা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা। হে ঈমানদার ব্যক্তিরা, তোমরা ইসলামের ভিতরে পুরোপুরি প্রবেশ করো। কান খাড়া করে কথা শুনতে হইবে। ইসলামের ভিতরে পুরোপুরি প্রবেশ করো। কিন্তু আমরা সব বিধান মানি, কিন্তু আসলে আমরা ইসলামের যে পুরোপুরি বিধান তা আমরা মানতে রাজি না। পুরোপুরিভাবে যদি আপনি না মানেন, তাহলে আপনি এ আমল দ্বারা আপনি কশিন কালেও নাজাত পাইবেন না। আমরা হচ্ছি সুযোগবাদী মুসলমান।
সুযোগবাদী মুসলমান, স্বার্থবাদী মুসলমান। আমরা হচ্ছি সুযোগবাদী স্বার্থবাদী মুসলমান, যার কারণে ইসলামের কিছু অংশ মানি আর কিছু অংশ মানি না। রাসূলের মিলাদুন নবী আসলে পারেন দেখা যায় যেই জিনিসটা খুব সহজ তা আমরা খুব মানি। রাসূল গোটা জিন্দিগিটা ইসলামের জন্য জীবনটা পর্যন্ত শেষ করে দিয়েছে, অথচ দেখা যায় আমরা মুসলমান হয় ইসলামের বিরোধিতা করি, ঠিক কিনা বলেন? আল্লাহর নবী নবুয়তের পরে 40 বছর বয়সের সময় নবুয়ত লাভ করেছেন আল্লাহ পাকের পক্ষ থেকে। এরপরে আল্লাহর নবী গোপনে প্রথম ইসলামের 3 বছর দাওয়াত দিয়েছে। এরপরে আল্লাহ পাকের পক্ষ থেকে ঘোষণা হলো, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইহি মির রাব্বিক। আল্লাহ পাক বলেন, হে নবী, আপনার উপর যা নাজিল করা হয়েছে তা আপনি প্রকাশ্যে, তা আপনি দাওয়াত দেন, মানুষের কাছে প্রকাশ্যে আপনি প্রচার করেন। যখন ইসলামের দাওয়াত প্রকাশ্যে আল্লাহর নবী দেওয়া শুরু করলো, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইহি মির রাব্বিক, আপনার রবের পক্ষ থেকে যে ঘোষণা আসছে তা আপনি প্রকাশ্যে মানুষের কাছে এখন দাওয়াত দেন। এখন তো আল্লাহর নবী নাই, নবীর আছে, এখন নবী নাই, রাসূল নাই, কিন্তু এই কাজটা হচ্ছে এখন আমাদের, এই কাজটা হচ্ছে এখন আলেম ওলামাদের, এই কাজটা হচ্ছে এখন বুজুর্গ যারা দ্বীনের উপর যারা আছে তাদের। কিন্তু সমস্যা কোন জায়গায়? মানুষ বর্তমানে ফেতনার মধ্যে আছে। আর কারণটা কি? মানুষ দেখা যায় আলেম ওলামার কথা শোনে না, মানেও না। যদি বলে তুমি নামাজ পড়ো, বলা হয় আমার নামাজ আমি পড়বো, আপনার দরকার নাই। আছে না সমাজে? তাহলে কই আল্লাহ নবী বলেছেন ওয়াইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবী রাসূলেরা অর্থাৎ আলেম ওলামারা হচ্ছে নবীদের ওয়ারিশ। নবীরা এখন এই পৃথিবীতে নাই, আলেম ওলামা আছে। এই আলেম ওলামারা হচ্ছে নবীদের ওয়ারিশ। কিন্তু দেখা যায় আমরা আলেম ওলামাদের কথা আমরা মানিও না, শুনিও না, আমরা নিজেরাই বেশি বুঝি।
রাসূলের আমি বলতেছিলাম, যখন আল্লাহ পাকের পক্ষ থেকে যখন দাওয়াত আসলো যে হে আল্লাহর নবী, হে আমার হাবিব, হে আমার বন্ধু, আপনি প্রকাশ্যে সকলের কাছে দ্বীনের দাওয়াত দেন। এটা আমার কথা, মিথ্যে বলি আমি? আল্লাহ পাকের ঘোষণা, প্রকাশ্যে আপনি দ্বীনের দাওয়াত দেন। যখন তিনি দ্বীনের দাওয়াত দিতে শুরু করলেন, তখন মক্কার নিজস্ব মানুষগুলা তার রক্ত সম্পর্কের পিতৃ সমতুল্য সেই মানুষগুলি আল্লাহ রাসূলের বিরোধী করা শুরু করলো। আল্লাহ নবী সাফা পর্বতের পাহাড়ের পাদদেশে ওই কুরাইশ বংশে যারা মর্যাদাবান লোক ছিল, যারা জ্ঞানী গুণী লোক ছিল, আল্লাহ নবী তাদেরকে ডাকলেন। ডাকার বললেন যে আমি যদি বলি এই পাহাড়ের পাদদেশে, পাহাড়ের অপর সাইডে একদল লোক আছে, শত্রু আপনাদেরকে আঘাত করবে, মেরে ফেলবে, তখন কি আমার কথা আপনারা বিশ্বাস করবেন? সকলে বলল, অবশ্যই আমরা বিশ্বাস করব, আপনি তো আমাদের আলামিন, জীবনেও আপনি কখনো মিথ্যা কথা বলেন না, আপনার কথা অবশ্যই বিশ্বাস করব। আল্লাহ নবী তখন বললেন, তোমরা যে তোমাদের বাপ দাদার ধর্ম অনুযায়ী জীবন পরিচালনা করতে আসো, অর্থাৎ এটা কিন্তু আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না, তোমাদের ইসলাম গ্রহণ করতে হবে, বাপ দাদার ধর্ম ত্যাগ দিতে হবে। বলে আল্লাহু আকবার। যখন বলা হলো বাপ দাদার ধর্ম ত্যাগ করতে হবে, তখন ওই লোকগুলি আল্লাহর রাসূলের শত্রু হয়ে গেল। এর আগে কিন্তু একজনও শত্রু হলে না। এই বাংলার জমিনে আলেম ওলামার শত্রু কারা? আলেম ওলামার শত্রু এই জন্য তারা বলে দ্বীনের কথা বলে, তারা কোরআনের কথা বলে, তারা হাদিসের কথা বলে, সুন্নাহর কথা বলে, তারা রাসূলের সুন্নতের দিকে আহ্বান করে, তাই আলেম ওলামারা শত্রু। খুব আলেমকে মহব্বত করে, বাড়ি নিয়া গরুর মাংস এরপরে পাক করে খাওয়ায়, খুব মহব্বত করে, খুব ভালোবাসে। যখন বলে যে আপনি ইসলামের পথে জীবনটা পরিচালনা করেন, তখনই দেখা যায় ওই হুজুরে ভালো না। আছে না সমাজে? আল্লাহ নবী যখন মক্কার কুরাইশ বংশের নিজের বংশের লোকেরকে যখন বলল যে কলেমা পড়ে তোমাদের এক আল্লাহকে স্বীকার করতে হবে, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই, তখন আল্লাহ নবীর ওই লোকগুলা সব বিরোধী হয়ে গেল, সব শত্রু হয়ে গেল।